আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। I F blog থেকে আপনাদেরকে স্বাগতম। আমি এখন যাব যেখানে দীর্ঘ তেরো বছর পড়ালেখা করছি ওই মাদ্রাসায় যাব। আর দীর্ঘ দুই তিন বছর পরে যাচ্ছি। আশা করি সকল বন্ধু বান্ধবের সাথে দেখা সাক্ষাৎ হবে। আর ওখানে পরামর্শ সভা, সামনে ওয়াজ, সেই জন্য পরামর্শ সভা। তো বন্ধু বান্ধবের সাথে সবার সাথে দেখা হবে। তো এই সবাই ভিডিওটা দেখবেন, কন্টিনিউ করতে থাকেন। আমরা মাদ্রাসার অবশ্যই কাছাকাছি চলে আসছি। অনেক আরো আবার অনুষ্ঠানও শুরু হয়ে গেছে। অনুষ্ঠান এগারোটা বাজে, যখন সাড়ে এগারোটা বাজে গেছে, অনুষ্ঠানও শুরু হয়ে গেছে। আমরাও মাদ্রাসার কাছাকাছি চলে আসছি। অনুভূতিটা অন্যরকম, বুঝছেন? সবাই একসাথে হবে, অনেক মজা হবে। আমার বন্ধু আসছে, একসাথে মাইজে একসাথে দেখা হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনারা জানেন, গত কিছুদিন পূর্বে আমাদের নোয়াখালীর ঐতিহ্যবাহী একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান নোয়াখালী কবিরহাট থানাধীন batıa ইসলামিয়া মাদ্রাসার গত কিছুদিন পূর্বে পুরাতন ছাত্রদেরকে আমাদের ওস্তাদরা মাদ্রাসায় ডেকেছেন এবং এই ডাকে অনেক ভাইরা সাড়া দিয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু আমি হতভাগা সাড়া দিতে পারি নাই, কারণ আমি যেখানে খেদমতরত অবস্থায় আছি সে মাদ্রাসার পরীক্ষার ব্যস্ততা ছিল, যার কারণে আমি আসতে পারি নাই। তো যারা এসেছেন তারা ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, যাতে এভাবে আমাদের ওস্তাদরা আমাদেরকে ভবিষ্যতে আবারও যেন একত্রিত করে এবং আমি আমি সহ সবাই যেন যারা আসতে পারেনি সকলে যেন একত্রিত হতে পারি। এবং আমাদের ওস্তাদদের জন্য দীর্ঘ নেক হায়াত কামনা করতেছি, ওস্তাদরা যেন আমাদেরকে এভাবে আয়োজনের মাধ্যমে একত্রিত হওয়ার সুযোগ করে দেয়। ওকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার মেজু ভাই এখন আমার batıa মাদ্রাসা আসছে। এখন ভাইয়া বলেন আপনার কিরকম লাগতেছে মাদ্রাসাতে আসলে?
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাকের দরবারে লাখো শুকর। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এখানে আসার এবং আমাদের উস্তাদদের থেকে কিছু কথা বলার শোনার এবং তৌফিক দান করছেন। সর্বোপরি কথা হলো আমাদের যেখান থেকে আমার ইলমে নববীর প্রথম ধাপ শুরু হলো নুরানি এমন হেফজ শাখা, এখান থেকে আমি শেষ করছি। তো যাই হোক, দীর্ঘ আট বছর নয় বছর পর আমি এখানে আবার আসছি, সবার সাথে দেখা হয়েছে, কথা বললাম, সবাইকে দেখলাম। আলহামদুলিল্লাহ আমাদের সকল ছাত্র ভাই সাথে কথা বলে অনেক আনন্দিত হলাম। তো সর্বোপরি একটাই কথা, সবার জন্য দোয়া করি আল্লাহ যেন সবাইকে ভালো রাখুক এবং আমাদের batıa ইসলামী মাদ্রাসাকে আল্লাহ পাক যেন কিয়ামত পর্যন্ত কবুল করুক, এই কামনা করি এখানে আজকের জন্য সমাপ্ত করলাম।
আমাদের নুর ইসলাম ভাই দীর্ঘ কয়েক বছর batıa madrasah ছিল, এখানে পড়ালেখা করছে। ইসলাম ভাই, এখন আপনি কিছু বলেন, মানে এখন আপনি অনেক বছর পরে বাট- batıa madrasah আসছে, আপনার অনুভূতিটা কিরকম একটু আমাদের সাথে শেয়ার করেন।
আমি কি বলবো, আমার কোনো বলার নাই।
যাক,
আলহামদুলিল্লাহ এখন ভালো ভালো লাগতেছে পরিবেশটা, মাদ্রাসার পরিবেশ দেখতে অনেক থেকে অনেক অনেক পরিবর্তন হয়ে গেছে মাদ্রাসার পরিবেশ।
আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সম্মানিত Facebook ভাই বন্ধুরা, সকলকে জানাই শুভেচ্ছা। আসলে আজকে আমাদের আজকে যে দেখতে পাচ্ছেন batıa ইসলামী মাদ্রাসা, আমরা আসলে আজকে এখানে সবাই একত্রিত হয়েছি ফারেক ছাত্রদেরকে নিয়ে একটা প্রাক্তন মিলন অনুষ্ঠান আয়োজন করছে, এই জন্য সকলে একসাথে হয়েছি।
আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহ। আপনারা সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের batıa ইসলামী মাদ্রাসার আমাদের উস্তাদরা আমাদেরকে স্মরণ করেছে, ফারেগিন ছাত্রদেরকে শুকরিয়া আদায় করতেছি। আমার উস্তাদ বৃন্দদের যারা আমাদেরকে সকল ফারেগিন ছাত্রদেরকে একসাথ করেছে। আবু দাউদ শরীফের চার হাজার আটশত এগারো নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, লা ইয়াশকুরুল্লাহ মান লা ইয়াশকুরুন নাস। এই জন্য আমরা আমাদের উস্তাদদের শুকরিয়া আদায় করছি এবং কি আমাদের সাথে আমাদের যত তালিবুল ইলম ভাইয়েরা আছে ওনাদেরও শুকরিয়া আদায় করছি। আমরা আমার ভাইয়ের সাথে আমি সময় কাটাতে পেরে নিজেকে ধন্য মনে করি।
आपके होते हुए क्यों किसी के दर पे जाए, आप।
आपके होते हुए। मैं गुलाम मुस्तफ़ा हूँ, ये मेरी पहचान है। मैं गुलाम मुस्तफ़ा हूँ, ये मेरी पहचान है। गम मुझे क्यों कर सताए, गम मुझे क्यों कर सताए, आपके होते हुए। हाल दिल किसको सुनाए, आपके होते हुए। क्यों किसी के दर पे जाए, आपके होते हुए। अपना जीना अपना मरना अब ऐसी चौखट पे है। अपना जीना।